নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে সকাল সকাল এই যে রাত করে ডাল ভিজালো ছিল, তো আজকে ডালের বড়া করাইবো। তো এদিকে আমি ডালটা বাইটা নিতেছি, এদিকে খেসারির ডাল, তো আমি খেসারির ডালটা বাইটা নিতেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে পড়ছি। তো আজকে বাইরে বললাম বাটবার লাগি, ঘরে কারেন্ট নাই, তো বৃষ্টির দিন তো ঘরে কারেন্ট একটু পর পর যাইতেছে। তো এদিকে রাঙা দিয়ে মুগ ডালটি ভাজিয়ে নিতেছে, আজকে মুগ ডাল রান্না হইব। তো এদিকে রাঙা দিয়ে ভাজিয়ে নিতেছে ডালটি। তো একটু ডালের মধ্যে তেলও দিয়ে নিতেছে, তেল দিয়ে ডালটি ভাজা হইতেছে কি।
বলি, তুমি দোকানে যাইতেছো?
তো এদিকে ডালটি ভাজছে না, আর আমি এদিকে তো ডাল বাটতেছি। তো রাঙা দিয়ে ডালটি ভাজছে, ডালের মধ্যে জল দিয়ে নিবো, সিদ্ধ করে নিবো আগে। তো আমার এদিকে ডাল বাটাটাও শেষ, ডাল বাটা হয়ে গেছে। এই যে ডালটা বাটতে নিলাম। তো বন্ধুরা, এদিকে মুগ ডালের লাগি আমি আদাটা আর জিরাটা বেটে নিব। তো এটার মধ্যে আমি জিরাটাও দিয়ে নিব, জিরাটা দিয়ে নিলাম।
তো এদিকে আমার জিরা আদাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিব। তো এইদিকে রাঙাদি, বর্ষার মা, এই যে মা মা হয়েছে সকলের সঙ্গে। তো এদিকে কথা কইতেছে। তো বন্ধুরা, এদিকে আমি লাউ চোকলা কাটিয়ে নিতেছি। দেখছিলেন তো লাউ আনাইছিল, তো লাউর ভাজি করা হয়েছে না, তো আজকে আমি চোকলাটি কাটিয়ে নিতেছি আর আলু দিতেছি ভাজির মধ্যে। ডালটি সিদ্ধ হয়ে গেছে, তো ডালটির মধ্যে লাউটি দিয়ে নিতেছে। ওইদিকে গুড্ডিও কান্দতেছে, আর কিছু একটু উঠবার লাগি, তো তার জন্য একটু কান্দা কান্দি শোনা হইতেছে কি। তো এই জায়গায় রাঙাদি ধনিয়া পাতা দিয়ে নিতেছে ডাইলে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর লাউটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আদা আর জিরা বাটাটাও দিয়ে নিতেছে। তো মুগ ডালের মধ্যে কিন্তু আদা জিরা দেওয়া লাগে, নাহলে কিন্তু ভালো লাগে না। তো আদা জিরা দিয়ে নিল। আর এদিকে আমরা গুড্ডিও আছে।
লবণ হয়েছে দেখবা।
আটটা পড়বো কি?
মাম্মাম দেখতেছে লবণ হয়েছে নাকি?
লবণ হয়েছে?
হয়েছে?
হয়েছে লবণ? হয়েছে না? আচ্ছা তো। এনে কি হয়েছে? হ্যাঁ? মিষ্টি। তো বন্ধুরা, এদিকে ডালটা নামাই নিছে, তো ডেগে সম্বাস দিব কি, কারণ সম্বাস দিব, কারণ কড়াইতে তো ডালটা তো একেবারে ডেগে তো রাখা হইব ডালটা, তো তার জন্য ডেগে সম্বাস দেওয়া হইব।
আদা ছেঁচা হয়েছে না?
তো এদিকে তেলটাও দিয়ে নিতেছে। আর এদিকে শুকনো মরিচ আর আদা ছেঁচাটাও দিয়ে নিতেছে। আর এদিকে পাঁচফোড়নটাও দিয়ে নিতেছে। আর এদিকে তেজপাতাও দিয়ে নিতেছে সম্বাসে। তো এদিকে ডালটাও সম্বাস দিয়ে নিতেছে। তো এখন আবার গুড্ডি ডাইলের লবণ দেখতেছে, বারবার খালি লবণই দেখতেছে ডাইলের। এখন কি এক হাতে, এক হাতে। এখন কেমন হয়েছে? আই হ্যাঁ রে, আজকে ডাইলের লবণ ওই সব দেখতে পারবো। এক হাতে। কেমন হয়েছে কও, ভালো হয়েছে? ইস, স্বাদই লাগছে। ডালটা লামাই নিব, ডালটা লামাই বড়াটি বাজিয়ে নিব, রাঙা দিয়ে দিকে। তো ওদিকে তো ডালটা হয়ে গেছে গা, হ্যাঁ মা?
হ্যাঁ? দেয় না, তো তোমার ডাল দিয়ে ভাত খাওয়াই দিমু। আয়ো। বন্ধুরা, এদিকে ডালটা হয়ে গেছে গা। তো এদিকে ডালটা হয়ে গেছে, তো ওইদিকে রাঙাটি বড়াটি বাইজা নিতেছে এখন। এই যে এদিকে ডাল আছে, তো ডালের মধ্যে হলুদ, লবণ আর মরিচ দিয়ে নিছে। তো আজকে তো নিরামিষ, তো তার জন্য আর পেঁয়াজ দিত না। আর এদিকে মরিচটি ভাজা হয়ে গেছে, নামাই নিতেছে। তো এদিকে অল্প কয়েকটা কালি জিরা দেওয়া হয়েছে, কালি জিরা দিয়ে বড়াটা ভাজা হবে আজকে। তো ডালটি কালি জিরা দিয়ে মাখিয়ে নিতেছে। তো বন্ধুরা, এদিকে বড়াটাও দিয়ে নিতেছে, তো এদিকে বড়াটাও দিয়ে নিতেছে। তো এদিকে বড়াটি হয়ে গেছে, তুলে নিতেছে। তো বন্ধুরা, এদিকে সবগুলো বড়া ভাজা নিছে। তো এখন সবার লাগি আমি ভাত বেড়ে নেবো, সবার ভাত দিয়ে নেবো। তো বন্ধুরা, এদিকে ভাত বাড়া হয়ে গেছে। তো আলু সিদ্ধ দেওয়া হয়েছিল, তো আলু সিদ্ধ আর ডালের বড়া দিয়ে আজকে সকালে খাওয়া হইব। ভালো হয়েছে।